অস্বস্তিকর গরম, হাঁসফাঁস করা পরিস্থিতি, তার মধ্যেই বিকেলের পর থেকে বজ্রগর্ভ মেঘ এবং বৃষ্টি। আর এই বজ্রপাতের ফলেই মারা গেলেন এক ব্যক্তি, গুরুতর জখম একজন। BARDHAMAN থানার অন্তর্গত কমলপুরে এই বজ্রপাতের ফলে মৃত এক, আহত এক। মৃত ব্যক্তির নাম মিন্টু সিং, বয়স ছাপান্ন বছর। আহত হয়ে চিকিৎসাধীন দুর্গা ক্ষেত্রপাল, তার বয়স আটান্ন বছর। দুজনেরই বাড়ি BARDHAMAN থানার অন্তর্গত কমলপুরে। জানা গেছে, মাঠ থেকে গরু নিয়ে বাড়ি ফেরার সময় হঠাৎ বজ্রপাতে দুই ব্যক্তি মাটিতে লুটিয়ে পড়েন। ঘটনাস্থলে মৃত্যু হয় মন্টু সিংয়ের। কিছুটা দূরেই সঙ্গে থাকা অপর ব্যক্তি দুর্গা ক্ষেত্রপাল মাটিতে লুটিয়ে পড়ে এবং তাকে আহত অবস্থায় নিয়ে আসা হয় BARDHAMAN মেডিকেল কলেজ হাসপাতালে। চিকিৎসকরা মিন্টু সিংকে মৃত বলে ঘোষণা করে। আশঙ্কাজনক অবস্থায় দুর্গা ক্ষেত্রপালের চিকিৎসা চলছে BARDHAMAN মেডিকেল কলেজ হাসপাতালে।